কোরবানিটা কারা দিবে, কেন দিবে, এই বিষয়ে আজকে একটু আলোচনা করি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন, যার কাছে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, ওয়ালাম ইউদাহা, কিন্তু সে কোরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে। খুব মনোযোগ দেন। রাসূল বললেন, যার কাছে কোরবানি করার ক্ষমতা আছে, সম্পদ আছে, কিন্তু কুরবানিটা দিল না, সে যেন আমার ঈদগাহে না আসে। তার মানে এই হাদিস দ্বারা প্রমাণ হয়, যার সামর্থ্য আছে সে কুরবানি দিবে, যে ব্যক্তির সামর্থ্য নাই তার জন্য কুরবানি ওয়াজিব না। সামর্থ্যটা কি? সামর্থ্যটা হলো যাকাত আর কুরবানি এক জিনিস না, এটা আমরা গোলায় ফেলি অনেক সময়। যাকাত হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ, এক বছর যার কাছে স্টে করে সে যাকাত দিবে। আর কোরবানি হলো কোরবানির দিনগুলাতে, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ, এই তিন দিনের সময়টাতে যার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপার পরিমাণ সম্পদ থাকবে ওই ব্যক্তি কুরবানি দিবে। কথা কি বুঝাইতে পারলাম? সাড়ে বাহান্ন তোলা রূপার দাম পরিমাণ যার কাছে আছে, তার মানে সে ইচ্ছা করলে একটা ছাগল কি করতে পারে, কুরবানি দিতে পারে। আমাদের দেশের একটা জিনিস আমরা সবচেয়ে বেশি করি, সেটা হলো আমাদের নিয়তে ঠিক নেই। যেমন বুখারী, ইমাম বুখারী প্রথম যে হাদিসটা বুখারীতে আনছেন সেটা হলো নিয়তের ব্যাপারে, ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা আমল নির্ভর করে নিয়তের উপরে। কিন্তু আমাদের দেশে দেখবেন ছেলে মেয়ে ছাগল খায় না, এজন্য গরু দিয়ে কুরবানি দেয়। তাহলে বোঝা গেল খায় না সেজন্য গরু দিয়ে কুরবানি দিচ্ছে। ছাগল দিয়ে কুরবানি দিলেও সে দিতে পারতো, তার তৌফিক আছে ছাগল দেওয়ার, কিন্তু গরু দেওয়ার তার কি নাই, তৌফিক নাই। অথচ ছেলে মেয়ে ছাগলের গোশত খায় না বিধায় সে এখন গরুতে যায় শরিক হয়। এরকমের শরিকদার আমাদের দেশে হাজারে হাজার আছে না নাই? তাহলে নিয়ত কি নাই, ঠিক নাই। অনেকে কয় ছাগল দিয়ে কুরবানি কেমন দেখা যায়। আমি একটা কথা বলি, বিতর্কিত হবে কিনা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু দিয়ে কুরবানি করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি দিয়েই কুরবানি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সৌদি আরবে গরু অ্যাভেলেবেল না, আমাদের এই ভারতবর্ষে কি গরু অ্যাভেলেবেল? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, তারপরে মালদ্বীপ, তারপরে আপনার ভুটান, নেপাল, এগুলাতে গরু কি অ্যাভেলেবেল। এজন্য গরু দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন। কিন্তু কুরবানির আয়াত যেখানে আল্লাহ নাযিল করলেন সেখানে উটের কথাও বলা আছে, আছে না নাই? উটের কথা বলা আছে, বকরির কথা বলা আছে, দুম্বার কথা বলা আছে। সুতরাং গরু দিয়েই কুরবানি দিতে হবে, এটা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি, এটা একটা এক ধরনের মানসিকতা বলতে পারেন যে না গরু দিয়েই দিতে হবে। কেন দিতে হবে? যেহেতু ছেলে মেয়েরা ছাগল খায় না সেজন্য গরু দিয়ে দেয়, এরকমের আছে না নাই? এই মানসিকতা থেকে নিজেদেরকে আপনি কি করতে হবে? সরে আসতে হবে। এই মানসিকতা বাদ দিতে হবে। গরুই খাইতে হবে, গরু দিয়েই কুরবানি। গরু কেন? উট তো দেওয়া যায়, মহিষ তো দেওয়া যায়। বরং আমি পরামর্শ দিই মহিষ দিয়ে কুরবানি দিবেন, কারণ মহিষের গোস্তের মধ্যে কি নাই? অ্যালার্জি নাই, ভেজাল নাই, ভেজাল কম। তো যাই হোক, প্রথমে তাহলে জানলাম কুরবানি। আরেকটা বিষয় হচ্ছে এই কুরবানিটা দিতে হবে কার জন্য? জোরে বলেন, কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, কুল ইন্না সালাতি, বলো আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? বাংলাদেশে আবহমান কাল ধরে একটা ভুল মাসালা চলতেছে। যেদিন গরু জবে করবে সাত শরীকে কুরবানি দেয়, পাঁচ শরীকে দেয়, দশ শরীকে দেয়। কুরবানির সময় নামাজ পড়ে আইসা এক দলে লিস্ট করে কার কার নামে কুরবানি দেওয়া লাগবে, নাম লেখো, কি লেখো, এরকম একটা লিস্ট করে করে যিনি জবে করে দিবে ইমাম সাহেব হুজুর, ওনার হাতে কাগজটা দেয়। তো উনিও পণ্ডিত কম না, উনি কাগজ হাতে নিয়ে পড়তেছেন, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, পড়তে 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 নাম পড়া তারপরে কুরবানি দিতে যায়। আর বলতে থাকে অমুকের নামে কুরবানি হবে, অমুকের নামে কুরবানি হবে। এ কথাটা ভুল, এ কথাটা ভুল, অমুকের নামে কুরবানি হবে না, কুরবানি হবে অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে। কথা বলতে বুঝাইতে পারিনি? কুরবানি আপনার নামে না, কুরবানি হবে কার নামে? আপনার পক্ষ থেকে।
কথাকে বুঝাইতে পারলাম? আপনার পক্ষ থেকে কুরবানি হবে, কিন্তু নামটা হবে কার? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, এই কথাটা এই আয়াতে বলা হয়েছে। বলো আমার নামাজ, আমার কুরবানি কার জন্য? তাহলে আমার পক্ষ থেকে কুরবানি হচ্ছে আল্লাহর নামে, এখানে নামের লিস্ট করা দরকার। নাম্বার দুই, একটা ভাগ, একটা বকরি পুরো পরিবারের জন্য যথেষ্ট। এবার এই পরিবারে একজন, দুইজন, তিনজন, দশজন, পনেরো জন, কোন পরিবারে যদি তিরিশ জনও থাকে, এই তিরিশ জনের একান্নভুক্ত পরিবারের পক্ষ থেকে একটা বকরি যথেষ্ট, একটা বাঘ যথেষ্ট।